আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. সবাইকে welcome জানাচ্ছি আরও একটি মজার রেসিপি দেখার জন্য। আজ আমার আম্মু রান্না করবে হাঁসের মাংস। দেশি স্টাইলে খুব সহজভাবে মজার মতো করে এই রেসিপিটি শেয়ার করছি। হাঁসের গায়ে যেটা স্মেল থাকে সেটা দূর করে একদম পারফেক্ট স্বাদের হাঁস রান্না করতে চাইলে অবশ্যই পুরো রেসিপিটি দেখবেন, আশা করছি ভালো লাগবে। তাই আর কথা না বলে শুরু করা যাক। এখানে আমি দুইটি হাঁস নিয়েছি। এখানে আমি হাঁসগুলো ভালোভাবে কেটে নিয়েছি। এখানে দিয়ে দেব তৈল, তারপর দিয়ে দেব এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভেজে নেওয়া হয়ে গেলে তারপর দিয়ে দেব রসুন বাটা এক চামচ আর আদা বাটা এক চামচ। আদা রসুনটাও একটু ভেজে নিচ্ছি যতক্ষণ না এটার কাঁচা গন্ধ চলে যাচ্ছে। এবার দিয়ে দেব এলাচ, দারুচিনি আর তেজপাতা। তারপরে এক এক করে সব মশলাগুলো দিয়ে দেব। হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, ধনিয়া গুঁড়ো, জিরার গুঁড়ো। তারপর ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে জিরা বাটাও দিতে পারেন। নেড়ে চেড়ে মশলাগুলোকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তারপর সামান্য পরিমাণ পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে উপরে তেল ভেসে উঠলে মাংসগুলো দিয়ে দেব। নেড়ে চেড়ে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে ঢেকে দিয়ে মিডিয়াম আঁচে পাঁচ থেকে ছয় মিনিট রান্না করে নিব। পাঁচ ছয় মিনিট পর মাংস থেকে যথেষ্ট পরিমাণে তৈল আর পানি বের হয়েছে। আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আবারও ঢেকে দিচ্ছি। এবার প্রায় দশ মিনিটের মতো ঢেকে রাখতে হবে আর অবশ্যই একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে। প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো হাঁসটাকে কষিয়ে নিলাম। এখন প্রায় ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। মাংসগুলো ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন প্রায় দুই কাপের মতো গরম পানি দিয়ে দিব মাংসটা পুরোপুরি সেদ্ধ হওয়ার জন্য। এখন ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আবার দশ পনেরো মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দিব।
এখন আবার জিরার গুঁড়ো দিয়ে দিব। প্রায় পনেরো মিনিট পর মাংসগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এবং ঝোলটা কষে গিয়ে তেলটা উপরে ভেসে উঠেছে। এখন আমাদের হাঁস রান্না পুরোপুরি কমপ্লিট। আমার এই রেসিপি পুরোপুরি ফলো করলে হাঁস রান্নার ভিতরে যে একটা বাজে স্মেল থাকে একদমই তা থাকবে না। যারা কখনোই হাঁস খেতে চান না তারাও খুব মজা করে এই হাঁস রান্না খাবেন। আপনারা চাইলে হাঁসের মাংস রান্না সাদা ভাত দিয়ে বা পোলাও দিয়েও খেতে পারেন, আবার চালের রুটি দিয়েও খেতে পারেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করেছি চালের রুটি দিয়ে। এই চালের রুটিগুলো আমি বাসায় বানিয়েছি। আপনারা যদি চালের রুটি রেসিপি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। মাশাআল্লাহ, রুটিগুলো অনেক সফট হয়েছে। মাশাআল্লাহ, এগুলো খেতেও অনেক মজা হয়েছে। আবার আপনাদের সাথে অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।